আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালোই আছেন। মেলা দিন পর আবার সেই ভাইরাল উধুনিয়া, বহুদিন ধরে আসা না, তাই না? সেই বর্ষার ভিতর আসছিলাম, ধরা চলে বর্ষাই তো, এরপর আর আসা মাসা হয় না। এর মধ্যে হলুদ ফুলের রাজ্য গেছে, আবার শস্যাও মোটামুটি সব চলে গেছে। তোরা তো আজগবি লোক, আসিস না কে? লজ্জা রে,
কফি আছে আমার লজ্জা কিসের?
লজ্জা নাই। যাই হোক, মেলা দিন পর আসছি তো ভাবলাম যে একটুখানি আপনাদেরও দেখাই যে বর্তমান কফি হাউসের কী অবস্থা। অবস্থা খুবই ভয়াবহ, লোকজন কিচ্ছু নাই, একদম চারিদিকে মরুভূমি, একবারে মানে লোকজন নাই বললেই চলে। দেখেন, দেখলে বুঝতে পারবেন না। তবে ঘুরে ফিরে বিসমিল্লাহ কফি হাউসে শুধু আসতেই মনে চায়, যখনই আসি তখনই আর একটা সৌন্দর্য অন্যরকম ভাল লাগে। বর্তমানে হলো একটা বিশেষ সৌন্দর্য হলো এখানে হলো তাজা গাছগুলো, প্লাস্টিকের গাছে তো মনে করেন রং টং উঠে যায়, দুই চার ছয় মাস পর পরই পাল্টান লাগে। তো মাশাআল্লাহ দেখেন এখানে তারা কিন্তু একদম তাজা টাটকা গাছ লাগাইছে। এগুলো থেকে এখন সৌন্দর্য বেশি পাওয়া যায়। Bismillah coffee house and restaurant, পরিবেশ সুন্দর রাখতে আপনার সহযোগিতা একান্তই কাম্য। অবশ্যই। এই দেখেন প্লাস্টিকের ফুল যখন নতুন থাকে তখন দেখতে মন চায়, আর কয়েকদিন পরে দেখেন অবস্থা ভয়াবহ। ঈদের মধ্যে দেখা গেছি নতুন না ব্লগারের অভাব নাই।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা উধুনিয়া চলে আসি।
কে রে, ক্যামেরাটা তোরটাই ভালো।
ওটা পাতি ব্লগার,
হ্যাঁ দেখি দেখি, তোরটাই তো ক্লিয়ার বেশি আসে।
পাতি ব্লগার ওটা।
তো আসলেই বিসমিল্লাহ কফি হাউসে যেই বাড়ি আসি সেই বাড়ি বেশি ভাল লাগলো এই সবুজ গাছপালাগুলো। এই এত উঁচুর উপরে সুন্দর সুন্দর সবুজ গাছ লাগাইছে, ফুল গাছ ফল গাছ। তো দেখেন মনে হয় যে সে কি জানি কয় সিলেট জাফলং টাফলং নাকি, সেই উঁচুর উপর থেকে যে ভিউ দেখে, এটাও কিন্তু সেই কম নয়। এখন হলো মাল কালা চলতেছে তো, মাল পাইকে পেকে যাওয়া ভাব, মানে লাল লাল হয়ে গেছে। যদি হলুদের অবস্থায় আসতাম তাহলে হয়তো হলুদ হলুদ দেখা যাইত। দেখেন এটা হচ্ছে বিসমিল্লাহ কফি হাউসের শেষ মাথা, শেষ সীমান্ত। এখান থেকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন। তো বিসমিল্লাহ কফি হাউসের পরিবেশটা সেই ভালো লাগে, যার জন্যই ঘুরে ফিরে বিসমিল্লাহ কফি হাউসে আসি। আর যদি কিছু খানা পিনাও করি সেটা বিসমিল্লাহ থেকেই, কারণ পরিবেশ দেখেই ভালো লাগে। যদিও ফাইভ স্টারের চাই বিসমিল্লাহ কফি হাউসটা ছোট, কিন্তু এর সৌন্দর্যটা অনেকই ভালো, অনেকটাই ভালো, যেটা আসলে আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাইলাম। পুরোটাই মানে যে আসলে কি কব বলার মতো না।